সোনাইর আমজুরঘাটস্থিত জামিয়া আহলে বয়েত রহমানিয়া মাদ্রাসার বাৎসরিক জলসা উপলক্ষে এক বিরাট ওয়াজ মেহফিল অনুষ্ঠিত হবে আগামী 9 ফেব্রুয়ারি। মাদ্রাসা প্রাঙ্গণে ওই দিন বিকালে 2টা থেকে অনুষ্ঠান শুরু হয়ে চলবে রাত 1টা পর্যন্ত। বৃহস্পতিবার সকালে এ নিয়ে সাংবাদিক বৈঠক করে আয়োজকরা অনুষ্ঠানের প্রস্তুতি তুলে ধরে জানান, উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নতের সাধারণ সম্পাদক মাওলানা সৈয়দ হিফজুর রহমান মিশকাতের সভাপতিত্বে মেহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আহলে সুন্নতের মুখ্য উপদেষ্টা শাইখুল হাদিস আল্লামা সারিমুল হক লস্কর। বিশেষ দোয়াদানে উপস্থিত থাকবেন শাহ সুফি জমিলুন নবী চৌধুরী, শাহ সুফি মৌলানা মবরুর আহমেদ বরবইয়া, শাহ সুফি মৌলানা মুসলেউদ্দিন চৌধুরী। মুখ্য আকর্ষণীয় হিসাবে উপস্থিত থাকবেন জেলা আহলে সুন্নতের কার্যকরী সভাপতি মাওলানা মাসুক আহমেদ। এছাড়া উপস্থিত থাকবেন বিশিষ্ট উলামায়ে কেরাম ও সুফিয়ানে এজামরা। সাংবাদিক সম্মেলনে এ নিয়ে বক্তব্য রাখেন পরিচালনা কমিটির পক্ষে আলহাজ রাজন আহমেদ মজুমদার, মাদ্রাসার প্রধান শিক্ষক মৌলানা শাহজাহান আহমেদ, আলহাজ জমির উদ্দিন লস্কর, সাদত হোসেন বরবইয়া। এতে উপস্থিত ছিলেন বক্তার হোসেন লস্কর, মহিবুর রহমান বরবইয়া, মৌলানা ইসাক আহমেদ, কারি বদরুল হক, হাফিজ মেজবাউদ্দিন, শামসুল হক লস্কর, আব্দুল শুকুর লস্কর, তাজউদ্দিন বরবইয়া সহ অন্যান্যরা।
জামিয়া আহলে বয়াত রহমানিয়া মাদ্রাসার বাৎসরিক ওয়াজ মহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত মহফিলে সভাপতিত্ব করিবেন আলহাজ হজরত মৌলানা সৈয়দ হিফজুর রহমান মিশকাত সাহেব, সাধারণ সম্পাদক, উত্তর পূর্ব আহলে সুন্নাত ওয়াল জামাত ও স্থায়ী সভাপতি, উত্তর মাদ্রাসা। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন শাইখুল হাদিস হজরত আল্লামা সারিমুল হক সাহেব, মুখ্য উপদেষ্টা, উত্তর পূর্ব আহলে সুন্নাত ওয়াল জামাত। বিশিষ্ট দোয়াদানে উপস্থিত থাকিবেন আলহাজ হজরত শাহ সুফি জমিলুন নবী চৌধুরী সাহেব বাগপুরি, আলহাজ হজরত মৌলানা শাহ সুফি মবরুর আহমদ বড়বইয়া সাহেব বাগাডরি, আলহাজ হজরত মৌলানা শাহ সুফি মুসলেহুদ্দিন চৌধুরী সাহেব নিমাই চাঁদপুরি। মুখ্য আকর্ষণ হিসাবে উপস্থিত থাকিবেন আলহাজ হজরত মৌলানা মাসুক আহমদ সাহেব, কার্যকারী সভাপতি, কাছাড় জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন হজরত মৌলানা সাব্বির হোসেন চৌধুরী আল আজহারি সাহেব, সাহেবজাদা বাগপুরি, হজরত মৌলানা জুবাইর আহমদ খান সাহেব ডুংরিপাড়ি, হজরত মৌলানা আব্দুল বাসির চৌধুরী সাহেব টানটু। সম্মানিত অতিথিবৃন্দ হিসাবে উপস্থিত থাকিবেন আলহাজ হজরত মৌলানা কারি নজরুল ইসলাম সাহেব, শিক্ষক, রাতাবাড়ি টাইটেল মাদ্রাসা, হজরত মৌলানা নজরুল ইসলাম যুক্তিবাদী সাহেব, করিমগঞ্জ।
আগামী 9 ফেব্রুয়ারি আমাদের আমজুরঘাট জামিয়া আহলে বয়াত রহমানিয়া মাদ্রাসার বার্ষিক জলসা উপলক্ষে এক বিরাট ওয়াজ মহফিল অনুষ্ঠিত। উক্ত নেক মহফিলে দেশ বিদেশের বিশিষ্ট উলামায়ে কেরাম ও সুফিয়ানে এজাম উপস্থিত হইবেন। তাই পরিচালনা কমিটির পক্ষ থেকে আপনাদের দাওয়াত করছি, উক্ত নেক মহফিলে উপস্থিত হইয়া দ্বীন ও আখিরাতের সওয়াব হাসিল করার জন্য অনুরোধ করছি।
মাঝে মধ্যে এই আহলে বয়েত মাদ্রাসার অন্তত পাঁচ ছয়টা জলসা, বিরাট জলসা করছি এবং 25-30 হাজার মানুষ উপস্থিত হয়েছে এবং সুন্দর সুষ্ঠুভাবে আমরা পরিচালনা করেছি। আশা করি ভবিষ্যতে 9 ফেব্রুয়ারি রবিবার এই জলসা আমরা সুন্দর ও সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য আপ্রাণ চেষ্টা করব এবং বিশিষ্ট আলিম উলামা গণকে আমরা নিমন্ত্রণ করছি এবং আপনারা সাহায্য সহযোগিতায় এই জলসাকে সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনা করার চেষ্টা করব। আর সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাইয়া, আসসালামু আলাইকুম।
প্রত্যেকবারর ন্যায় এবারও আমাদের আহলে বয়েত রহমানিয়া মাদ্রাসার আমজুরঘাট মাদ্রাসার বাৎসরিক যে জলসা, তা আমরা ফেব্রুয়ারি মাসের 9 তারিখে নির্ধারিত করেছি। তার জন্য আমাদের প্রধান হেড মৌলানা বিস্তারিত ওনাদেরকে শোনাবেন।